বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুন্সিগঞ্জ জেলা নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন সভাপতি হিসাবে আমি মহিউদ্দিন ভাইকে সদস্য করায় অত্যন্ত খুশি এবং মুন্সিগঞ্জের মানুষও খুশি। আমি মনে করি জননেতা আব্দুল হাই সাহেব অসুস্থ হওয়ার পরে মহিউদ্দিন ভাই এই বিএনপিটা অগোছালো হয়ে গেছিলো। মহিউদ্দিন ভাই নিজে ত্যাগ স্বীকার করে কর্মীদের মূল্যায়ন করছে, কর্মীদের ডাক খোঁজ দিছে, কর্মীদের গুছায় আবজা রাখছে, বিএনপিটার হাল ধরে রাখছে। এই মুন্সিগঞ্জে নালে বিএনপির লেজুরবিহীন অবস্থা হয়ে গেছিলো। সেই জায়গাতে মহিউদ্দিন ভাই বিএনপিটাকে ঘুরে দাঁড়াইছে। আমরা মুন্সিগঞ্জবাসী মহিউদ্দিন ভাইকে সদস্য করাতে অনেক উল্লাস এবং মিষ্টি বিতরণ করছে, খুশি হয়েছে। আমি মনে করি মুন্সিগঞ্জ জেলা বিএনপির মধ্যে মহিউদ্দিন ভাইয়ের একটা ত্যাগী, একজন জনপ্রিয় এবং একটা ভালো একজন সৎ ব্যক্তি। উনি কোনো কথা আগে চোরে কথা বলে না, উনি যা বলে ঠাটপাট, ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করে। এই বলে আমি বুঝতে পারি উনি একজন জনাব মহিউদ্দিন সাহেবকে মূল্যায়ন করাতে আমরা মুন্সিগঞ্জের মানুষ হ্যাপি। উনি জেলা বিএনপির সদস্য হওয়াতে আমি মনে করি যারা এই পুরান এবং ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করবেন এবং যারা উদয়মান তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার মতো ক্ষমতা তার আছে, সেই সাংগঠনিক দক্ষতা তার আছে। মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে, নৌযানের পক্ষ থেকে, শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে জননেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। একটা সঠিক সিদ্ধান্ত নিছে, জননেতা মহিউদ্দিন সাহেবকে সদস্য সচিব করছে। এতে বিএনপি এবং সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী হবে। যারা ত্যাগ স্বীকার করছে, যারা নতুন আইয়া উড়া বইছে, তাদেরকে চিহ্নিত করা হবে। এই মহিউদ্দিন ভাই এই বিষয়টা নজর দিবেন। মুন্সিগঞ্জ যেই আহ্বায়ক কমিটি দিছে, এটা জনাব মিজানুর রহমান সিনহা, উনি একজন দক্ষ লোক। জনাব মহিউদ্দিন সাহেব সদস্য সচিব, উনি একজন সাংগঠনিক লোক, ত্যাগী লোক। ওনাকে দেওয়াতে আমরা মুন্সিগঞ্জের মানুষ মনে করি বিএনপি অনেক শক্তিশালী, অনেকভাবে এগিয়ে যাবে এবং কোনো বিভেদ, কোনো অন্যায় কাজ হইতে দেবে না। আর মহিউদ্দিন সাহেব এমন একটা ব্যক্তিত্ব আমি চিনি, আরে কোনো কারো কান কথা শোনে না। উনি সাংগঠনিকভাবে যে কোনো ভাবে মানুষের কথা শোনেন, মানুষকে সময় দেন, মানুষের বিপদ আপদে বলে আগে যান, মানুষের দুর্দিনে পাশে দাঁড়ান। এমনকি উনি মানুষের যে কোনো জায়গায় উনি ঝাঁপিয়ে পড়েন। ওনার কোনো বিকল্প আমি মুন্সিগঞ্জে মনে আছে বলে আমি মনে করি না।